হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সুস্বাগতম গ্রিন ভ্যালি প্রজেক্টে। তো চলুন আমরা এখন সরাসরি চলে যাব গ্রিন ভ্যালি প্রজেক্ট, যা কিনা শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সংলগ্নই অবস্থিত। দেখতে পাচ্ছেন বিশ ফিট রাস্তা, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। আর Shamsul Haque Khan school and college সংলগ্ন এখানে প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা রয়েছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, বাজারঘাট। বিশ ফিট রাস্তা। এই রাস্তাটি সরাসরি চলে যাবে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সাথে, যা কিনা মুরগি ফার্ম চৌরাস্তা থেকে ডগাইর যে মেইন রোড রয়েছে, এই মেইন রোড চলে যাবে এই রাস্তাটি, এর সাথে অ্যাটাচড হবে। ভিডিওটা দেখতে থাকুন, কোন রাস্তার সাথে অ্যাড হবে সেটা আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে সেই প্রজেক্ট, যা কিনা এখানে প্রজেক্ট দুইটি, একটি প্রজেক্ট গ্রিন ভ্যালি, আরেকটা হচ্ছে গ্রিন ভ্যালি টু। দেখতে পাচ্ছেন পাশাপাশি দুইটি প্রজেক্ট, একটি প্রজেক্টের ভিতরে একটি লিফট, একটি সিঁড়ি, আরেকটার ভিতরে দুইটি লিফট, দুইটি সিঁড়ি এবং আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, যা কিনা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পঁয়ষট্টি নং ওয়ার্ডে অবস্থিত। তাহলে তেরোশো আট স্কোয়ার ফিট, যা কিনা তেরো লক্ষ টাকা রেজিস্ট্রি সহ, জমি রেজিস্ট্রি সহ তেরো লক্ষ টাকা শেয়ার বিক্রয়। যাতে রয়েছে বা যাতে পাবেন বেডরুম তিনটি, টয়লেট তিনটি, ডাইনিং ড্রয়িং আলাদা আলাদা বা একটি একটি, রান্নাঘর একটি, লিফট সিঁড়ি একটি একটি, বারান্দা দুইটি, যা কিনা জমির পরিমাণ পাবেন আপনারা তেরো কাঠা। এই যে তেরো কাঠা এই প্রজেক্টটি খুবই সুন্দর, পরিপাটি গোছালো। তেরো লক্ষ টাকায় আপনারা জমি সহ রেজিস্ট্রিটা পেয়ে যাবেন এবং সিএসএস এ আর এস সিটি জরিপ এর যে দাগ নাম্বার সবকিছু দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, সরাসরি মালিকের নাম্বার নাম্বার হাবিবুল্লাহ ভুইয়া, হাবিবুল্লাহ ভুইয়া এই যে নাম্বার। আবার স্ক্রিনে যে নাম্বারটি মালিকের যাচ্ছে এটি ওনার নাম্বার, সরাসরি মালিক, এখানে কোনো প্রকারের দালাল বা অন্য কেহ মাধ্যম নাই। ফ্ল্যাটের আরেকটি সাইজ রয়েছে যা কিনা ষোলোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট, একটু মনোযোগ সহকারে শুনবেন, তা কিনা পনেরো লক্ষ টাকা জমি শেয়ার রেজিস্ট্রি, যা কিনা পনেরো লক্ষ টাকা আপনার জমি শেয়ারটি পেয়ে যাবেন। এই যে পাশে আরেকটি ওনাদের প্রজেক্ট দেখতে পাচ্ছেন, যাতে আপনারা পাবেন চারটি বেডরুম, বারান্দা তিনটা, টয়লেট তিনটা, ডাইনিং ড্রয়িং আলাদা আলাদা একটি একটি, রান্নাঘর একটি, সিঁড়ি রয়েছে এবং লিফট রয়েছে, যা কিনা বিশ কাঠা প্রজেক্ট, বিশ কাঠা প্রজেক্ট। আর এটা হচ্ছে কোনাপাড়া, কোনাপাড়া থেকে যে রাস্তাটি মুরগি ফার্ম চলে গেল, যা কিনা রোকেয়া হাসান কলেজের ঠিক বিপরীত পাশ দিয়ে এই রাস্তাটি দিয়েও যাওয়া যায়, যা কিনা এই যে সরাসরি কোনাপাড়া থেকে চলে আসবেন ডগাইর বা ফার্মের মোড় যেটাকে বলা হয়, আপনার সাইনবোর্ড থেকে আসতে পারবেন, মাউতাইল রায়েরবাগ থেকে আসতে পারবেন, আসতে পারবেন তামিরুল মিল্লাত মাদ্রাসা থেকে, সুনামধন্য একটি মাদ্রাসা যা কিনা এর আশেপাশে অবস্থিত। এখানে অসংখ্য পরিমাণে মেল ফ্যাক্টরি রয়েছে। আর এই রাস্তাটি ডগের বাজারের দিকে রয়েছে। ডগাই টু ফার্মের মোড় যে মেইন রোড রয়েছে, এই মেইন রোডের একটি প্লট পরেই বা দুইটি প্লট পরেই জমিটি অবস্থিত, যা কি রাস্তা এই রাস্তার সাথে Add হবে।
বিশ ফিট রাস্তা।
এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এখান থেকে এই ভিতর দিয়ে রাস্তাটি সরাসরি জমি বা প্রজেক্টের সামনে চলে যাবে। তো আমরা চলুন ওনাদের ড্রয়িং, এই যে দেখতে পাচ্ছেন যে ড্রয়িংগুলি রয়েছে, ভিডিওর মাঝে মাঝে আমি ড্রয়িংগুলি দেখানোর চেষ্টা করব এবং সরাসরি মালিকের সাথে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে কথা বলবেন বা সরাসরি ফোন কল দিয়ে কথা বলবেন। এই যে মালিকের নাম্বার দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে শামসুল হক খানের রাস্তা এবং শামসুল হক খানের ঠিক পাশেই এই স্কুল অ্যান্ড কলেজ, এর পাশেই, এটা কিন্তু Shamsul Haque Khan school and college, এর পাশেই কিন্তু তাদের রানিং রানিং আরেকটি ভবন রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো এবং তাদের অফিসটাও আমি আপনাদেরকে দেখাবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন বিজ্ঞাপন পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আর এই যে আরেকটি ড্রয়িং আপনারা দেখতে পাচ্ছেন, এবং আরো বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং আরো কিছু জানার থাকলে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন, সরাসরি বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করবেন। এবং সবচেয়ে মজার বিষয়, আপনারা এক লক্ষ টাকা ডাউন পেমেন্ট, বুকিং মানি যেটাকে বলা হয়, বুকিং মানি দিয়েই আপনারা শেয়ারটি এখনই নিয়ে নিতে পারেন এবং বাকি টাকা রেজিস্ট্রির সময় পরিশোধ করবেন। আর এই শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের ঠিক পিছন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বহুতল ভবনের কাজ চলতেছে, রানিং প্রজেক্ট, তাদেরই রানিং আরেকটি প্রজেক্ট। এই প্রজেক্টে কাজ চলমান অবস্থা, যা কিনা ছয়তলা ছাদ পর্যন্ত হয়ে গেছে। তো এটাও এরকম ভাবে শেয়ার বিক্রি হয়েছিল, আমার চ্যানেলও কয়েকটি বিজ্ঞাপন আছে তাদের ইনশাআল্লাহ। তো সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা গ্রিন ভ্যালি এবং গ্রিন ভ্যালি টু এই দুটিতে প্রথম যে শুরুতে দেখিয়েছি, আপনারা শেয়ারগুলি কিনতে পারেন, জমির শেয়ারগুলি, কারণ যত দিন যাচ্ছে ততই ডবল। ওনাদের প্রত্যেকটি প্রজেক্টেই বারোতলা ভবন, তো এটা হচ্ছে বারোতলা ভবনের ছয়তলা পর্যন্ত ছাদ টানা হয়েছে। এবং যে নতুন যে দুইটি বিজ্ঞাপন আমি দিলাম, লটারির মাধ্যমে আপনাদের ফ্ল্যাটগুলি বা শেয়ারগুলি নির্ধারণ করা হবে লটারির মাধ্যমে। গ্রিন ভ্যালি, তো যা কিনা বিশ কাঠার উপর প্রজেক্ট, একদম দাগ নাম্বার সকল কিছু দেওয়া রয়েছে। তারপরে বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। এই উনি হচ্ছে সরাসরি মালিক, বিস্তারিত তথ্য আরও যদি কিছু জানার থাকে ওনার নাম্বারে ফোন দিবেন। ভিডিওর মাঝে যে নাম্বারটি রয়েছে এটি ওনার নাম্বার। যাই হোক, আপনারা তেরো লক্ষ টাকায় এবং পনেরো লক্ষ টাকায়, তেরো লক্ষ এবং পনেরো লক্ষ টাকায় একদম সাব কবলা রেজিস্ট্রি সহ আপনারা ফ্ল্যাটের শেয়ার পেয়ে যাচ্ছেন। চমৎকার। আর বাকি টাকা পরিশোধ করবেন যে আস্তে আস্তে কাজ চলমান অবস্থায়, সেটা আলোচনা সাপেক্ষে যেভাবে ভালো হয়। তো চলুন, এটা হচ্ছে সেই কোনাপাড়া, কোনাপাড়া বাজার যেটাকে বলা হয়, কারণ আশেপাশে ভিউটা আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে কোনাপাড়া বাজার। এখানে অসংখ্য পরিমাণে হাসপাতাল রয়েছে, স্কুল কলেজ মাদ্রাসা রয়েছে, ব্যাংক বিমা রয়েছে এবং তাদের এই ড্রয়িংগুলো দেখতে পাচ্ছেন। তো বিস্তারিত তথ্যের জন্য এবং যদি আরো কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে সরাসরি মালিকের সাথে এখনই যোগাযোগ করুন, এখনই, কারণ বিক্রি হয়ে যাওয়ার আগে আশা করি খুব দ্রুত এই শেয়ারগুলি বিক্রি হয়ে যাবে। অল্প কিছু শেয়ার রয়েছে, তো খুবই সুন্দর, একদম Shamsul Haque Khan school and college সংলগ্ন। আর এটা হচ্ছে কোনাপাড়া বাস স্ট্যান্ড, আপনারা দেখতে পাচ্ছেন, যা কিনা ঢাকা সিলেট হাইওয়ে রোড তিনশো ফিটের বর্তমানে দৃশ্য। এখান থেকে যা শুধু অটোতে উঠবেন, পাঁচ থেকে দশ টাকা ভাড়া দিবেন, শামসুল হক খানের সামনে নামবেন বা মুরগি ফার্ম চৌরাস্তায় নামবেন, এর সংলগ্নই জমির শেয়ারগুলি অবস্থিত। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।